বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চিত্র ও শিক্ষার্থীদের ত্যাগ স্মরণ করতেই নওগাঁর দেয়ালে দেয়ালে আঁকা হচ্ছে গ্রাফিতি। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ও বিভিন্ন সংগঠনের সদস্যরা স্বেচ্ছায় অংশ নিয়েছেন এই কাজে। নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন সবার চোখে। নওগাঁ সংবাদদাতা আরমান হোসেন রুমনের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন আফরোজা সুলতানা।
ডিসি বাংলো থেকে শহরের অলিগলি, নওগাঁ শহরের এক একটি দেয়াল যেন ডানামেলা নতুন প্রজাপতি, নতুন সূর্য, নতুন সম্ভাবনা, এ যেন নতুন এক বাংলাদেশ। বিজ্ঞাপন আর পোস্টারের দখলে থাকা এক একটি প্রাচীর রূপান্তর হয়েছে ক্যানভাসে। শিক্ষার্থীদের স্বপ্নের প্রতিচ্ছবি তুলির আঁচড়ে স্থান পাচ্ছে দেয়ালে দেয়ালে। ফুটিয়ে তোলা হয়েছে দ্রোহ, মুক্তি আর সম্প্রীতির বার্তা। শোভা পাচ্ছে লাল সবুজের পতাকা।
আমরা এখানে রং তুলির আঁচড়ে বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলনটা হলো, এটার কিছু চিত্র ফুটে তুলছি।
শহীদ ভাইদের প্রতি আমাদের দেশপ্রেম জাগ্রত হয়, এই জন্য এই গ্রাফিতি কাজগুলো আমরা প্রতিনিয়ত করছি।
শহর সাজানোর এ কাজে শিক্ষার্থীদের পাশাপাশি স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও। নিজেদের টাকা দিয়ে কিনেছেন রং তুলি সহ অন্যান্য সরঞ্জাম। রং তুলির ছোঁয়ায় মলিন জীর্ণ দেয়ালগুলো হয়ে উঠেছে রঙিন, যা নজর কাড়ছে শহরবাসীর।
কালারের যেসব দোকানগুলো, মার্কেটগুলো আছে, সেগুলো আমাদের কম মূল্যে, স্বল্প মূল্যে আমাদের রঙগুলো সরবরাহ করছে।
নিজেদের মাঝে দেশপ্রেম জাগ্রত করতেই এমন আয়োজন বলে জানিয়েছে শিক্ষার্থীরা।
স্বাধীনতার পর আমাদের আনন্দটাকে উদযাপন করার জন্য দেশ সংস্কারের কাজেই আমরা এই গ্রাফিতিটা করছি।
বৈষম্য বিরোধী বাংলাদেশের আগামীর দিনগুলো আরও সুন্দর হবে এমন প্রত্যাশা শিক্ষার্থীদের। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।